পুলিশের মানবিকতায় ভিন জেলা থেকে উদ্ধার পালিয়ে যাওয়া কিশোর। পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে অভিমানে বাড়ি থেকে পালিয়ে যাওয়া এক কিশোরকে ভিন জেলা থেকে উদ্ধার করল পূর্ব বর্ধমানের ভাতার থানার পুলিশ। পুলিশের তৎপরতা ও মানবিক উদ্যোগে অবশেষে পরিবার ফিরে পেলেও তাদের হারিয়ে যাওয়া ছেলেকে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া কিশোরের বাড়ি ভাতারের মহাচাঁদা এলাকায়। গত রবিবার সকালে পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে পারিবারিক অভিমানে বাড়ি থেকে পালিয়ে যায় সে। দীর্ঘ সময় ধরে বাড়িতে না ফেরায় পরিবারের সদস্যরা চরম উদ্বেগে পড়ে যান। এরপরেই পরিবারের তরফ থেকে ভাতার থানায় একটি নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পাওয়ার পর বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নেন ভাতার থানার নবনিযুক্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি চিরঞ্জিত ঘোষ। তার নেতৃত্বে পুলিশ আধুনিক প্রযুক্তির সহায়তায় কিশোরটির সন্ধান শুরু করে। কিশোরটির কাছে থাকা মোবাইল ফোনের টাওয়ার লোকেশন বিশ্লেষণ করে তার অবস্থান শনাক্ত করা হয়। প্রযুক্তিগত অনুসন্ধানে জানা যায়, কিশোরটি হাওড়া জেলার গোলাবাড়ি থানা এলাকায় অবস্থান করছে। এরপর মঙ্গলবার ভোর রাত্রে ভাতার থানার পুলিশ হাওড়া পুলিশের সঙ্গে সমন্বয় করে অভিযান চালায়। সফল অভিযানে গোলাবাড়ি থানার এলাকা থেকে কিশোরটিকে নিরাপদে উদ্ধার করা হয় এবং পরে তাকে ভাতার থানায় নিয়ে আসা হয়। উদ্ধারের পর কিশোরটির শারীরিক ও মানসিক অবস্থার দিকে বিশেষ নজর দেওয়া হয়। পরবর্তীতে তার গোপন জবানবন্দি রেকর্ডের জন্য বর্ধমান আদালতে পেশ করা হয়। ছেলেকে সুস্থ অবস্থায় ফিরে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। তারা ভাতার থানার পুলিশ, বিশেষ করে ওসি চিরঞ্জিত ঘোষের মানবিক ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি পুলিশের মানবিক দায়িত্ব পালনের প্রশংসা করেছেন ভাতার এলাকার মানুষজন। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
ভাতার থানায় আমার একটা ব্যক্তিগত কাজে একটা বাচ্চা নিখোঁজ হয়ে গিয়েছিল, সেই পুলিশের তৎপরতা বাচ্চাটাকে মানে উদ্ধার করেছে এবং ভাতার থানা নবনিযুক্ত ওসি মানে চিরঞ্জিতবাবুকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এই মানবিক কাজ দিয়ে আমরা ভাতারবাসী খুব সন্তুষ্ট। উনি যেমন আইন শৃঙ্খলাও দেখে, মানবিক কাজগুলো পুলিশের কাছে আমরা ভাতারের কাছে একটা পাওনা। আমরা ছিল যে আমার হোক আর যার হোক বাড়ি চলে গেছে, পুলিশের পুলিশের তৎপরতা বাচ্চাটাকে উদ্ধার করেছে, এটাই তো আমাদের পাওনা। হ্যাঁ, পুলিশকে সাধুবাদ জানাই। ভাতার থানা নবযুক্ত ওসি হ্যাঁ চিরঞ্জিত বাবুকে আমাদের অসংখ্য ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম শেখ বাবু।